বর্তমান সমাজ হলো ব্যর্থ মানুষকে নিয়ে হাসাহাসি করা আর সফল মানুষকে নিয়ে হিংসা করা। এটাই বর্তমান সমাজ। এক ফোঁটা বিষ অনেক পানি নষ্ট করে দিতে পারে। ছোট্ট একটা পাথর বড় একটা কাজকে ভেঙে দিতে পারে। ছোট্ট একটা মিথ্যা কথা পুরো জীবনটাই নষ্ট করে দিতে পারে। বিশ্বাস জিনিসটা বড় অদ্ভুত, তাই না? মানুষ জীবনে যা পায় বিশ্বাস করেই পায়। তুমি মানুষ হিসাবে কেমন তা অন্যজনের কাছে প্রকাশ করতে যেও না। শুধু তুমি সততার বীজ রোপণ করে যাও, সময়ে সব প্রকাশ হয়ে যাবে। জীবনে সেরা শিক্ষাটা পাওয়ার জন্য কারো না কারো কাছ থেকে ঠকে যাওয়াটা খুব দরকার। সমাজ সবসময় তোমার সমালোচনা করবে, প্রতিটা মানুষ তোমার ভালো কাজের বাহবা দেবে, কিন্তু যখন একটি ভুল কাজ করবে তোমার সমালোচনা শুরু করে দেবে তারা। স্বামীর অল্প ইনকামে অভাবের সংসারে বুদ্ধি খাটিয়ে কিভাবে মাসে 4000 টাকায় সংসার চালানো যায়, ডেইলি বাঙালি ব্লক, গ্রামের সাদামাটা জীবন। তো নতুন দিনে নতুন আর একটি ভ্লগ ভিডিও নিয়ে হাজির আমি আপনাদের মাঝে সাভানা, ভারতের ছোট্ট একটা গ্রাম শীতলকুচি জেলা থেকে বলছি। তো welcome back to my channel. আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো? আমি আশা করি তোমরা সকলে ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, আর আমার পরিবার পরিজনদের নিয়ে আলহামদুলিল্লাহ আমি ভালোই আছি। আর আমার প্রাণপ্রিয় কলিজা আপু ভাইয়েরা, তোমরা সবাই কেমন আছো? আমি আশা করি তোমরা সকলে ভালো আছো। তো বরাবরের মতো না ব্লগটা আমি শুরুই করে দিলাম। তো স্বামীর অল্প ইনকামে অভাবের সংসারে বুদ্ধি খাটিয়ে কিভাবে মাসে 4000 টাকায় সংসার চালানো যায়, ডেইলি বাঙালি ব্লগ আর গ্রামের সাদামাটা জীবন, সেই ব্লগটাই আজকে তোমাদের কাছে আমি শুরু করব। তো চলো ব্লগটা দেখতেই থাকো, আশা করি খুবই ভালোই লাগবে। আমার ব্লগ কিন্তু বিকাল 4টায় প্রত্যেক দিনে আসে, তো কিছু না কিছু ব্লগ তো শুরু করতেই হবে। তো এই যে দেখুন, আমি এভাবে কিন্তু প্লাস্টিকের ভাঁড়ে টাকা ফেলি, কোনো দিন 10 টাকা, কোনো দিন 20 টাকা, কোনো দিন 30 টাকা, কোনো দিন 50 টাকা, কোনো দিন 100 টাকা। যেদিন যেরকম জোটে আর কি, সেদিন সেরকমই আমি সেভ করি, সেভিং করি। আমার আশা আছে এই প্লাস্টিকের ভাঁড়ে যে টাকা জমাচ্ছি আমি, তো মানে কয়েক মাসের মধ্যে একটা সোনার গোল্ড মানে একটা চেন কেনার কথা আছে। তো সেই জন্য আমি আর কি সেভিং করতেছি। আমার টার্গেট একটাই, একটা সোনার চেন করব, মেয়ের জন্য করব, মেয়ের জন্য করব। মেয়ের যখন মেয়ের জন্য করে আমি গলায় দিয়ে বেড়াবো, যখন আর কি 2-3 বছর বা 3-4-5 বছর পর মেয়ের বিয়ে দেবো, তখন আর কি গলা থেকে খুলে মেয়েকে দিয়ে দেবো, নিয়ে যা। আমারও শখ মিটে গেল, মেয়েরও হয়ে গেল। তো এভাবে আমি সেভিং করতেছি, কারণ যে কোনো জিনিস করার আগে, টাকা সঞ্চয় করার আগে নিজেকে একটা টার্গেট নিতে হবে যে এই টাকা সঞ্চয় করে আমি করবোটা কি। যেমন আমার একটা টার্গেট আছে যে আমি গোল্ড কিনবো, সেরকম তোমরাও একটা টার্গেট করতে পারো। তো যাই হোক, স্বামীর যেহেতু অল্প ইনকাম, আমাদের অভাবের সংসার, গ্রামের গরিব মানুষ আমরা, তো বুদ্ধি খাটিয়ে কিভাবে মাসে 4000 টাকায় সংসার চালানো যায়। তো তোমরা তো বলতেই পারো কিভাবে 4000 টাকায় কিভাবে সংসার চালানো যায়। তো এটা একেবারে মানে সহজ। তুমি যদি চেষ্টা করো তাহলে তোমার কাছে সহজ, আর যদি চেষ্টা না করো তোমার কাছে কিন্তু অনেক কঠিন হয়ে যাবে যে 4000 টাকায় কিভাবে আবার সংসার চালানো যায়। আপু তুমি মিথ্যে কথা বলছো, 4000 টাকায় সংসার চালানো যাবেই না। হ্যাঁ, আমি 4000 টাকা কিসের কথা বলছি জানো? মানে মনে করো 4000 টাকায় আমি মুদিখানার খরচ তোমার মনে করো সবজি খরচ, মাছ বাজার, এইগুলোর কথা বলছি। আবার ওই কারেন্ট বিল, তোমার যে গ্যাস বিল, মানে নিজের যে একটা পার্সোনাল খরচ, ওইগুলো তো বাদই দিলাম। মানে এমনি আর কি সবজি খরচ, মুদিখানার খরচ আর মাছ মাংসের বাজার, ফলমূল তো বাদই দিলাম। তো যেহেতু আমরা গ্রামের মধ্যবিত্ত পরিবারে, তো 4000 টাকা কিভাবে সংসারটা চলবে সেই বিষয়ে আজকে আলোচনা করব। 4000 টাকায় আমি লিস্ট করলাম, মানে মুদিখানার বাজার কত লাগবে সেটা আমি প্রথমেই লিস্ট করে নিলাম খাতা কলমে। আবার মাছ মাংস তো প্রত্যেক দিনে লাগে, মাছ মাংস আমরা কমই খাই, যেহেতু সপ্তাহে 5 দিনে আমরা মুরগির ডিমই খাই। আমার যেহেতু মুরগি আছে বাসায়, পালা মুরগি, তো ডিমই খাই মুরগির 5 দিন, আর 2 দিন ওই পোলট্রির মাংস তো ও খাই না বলতেই চলে, কারণ পোলট্রির মাংসে না অনেক ক্ষতিকারক, ক্যান্সারের ঝুঁকি বাড়ে, মানে বড় বড় রোগ হয় কিন্তু। সেই জন্য আমরা পোলট্রির মাংস ওই মাসকে ফসকে ওই 2 মাসে 3 মাসে খাই। মাছটা আমাদের বেশি চলে না, সরি, ডিমটা আমাদের বেশি চলে, মাছটা সপ্তাহে একদিন 2 দিন চলে, বাস এতটুকুই। আর মটনটা আমরা ওই মাসকে ফসকে খাই, কিন্তু আমরা যেহেতু মধ্যবিত্ত পরিবারের হিসাব করেই তো সংসারটা পরিচালনা করতে হবে, খেলে তো হবে না, একটু জমাতেও হবে, সেভও করতে হবে। 3 ভাগে 2 ভাগ খাও, 1 ভাগ সেভ করো, এটাই বেটার। আর 3 ভাগে 3 ভাগে যদি তোমরা খাও, খেয়ে ফেলে উড়িয়ে ফুড়িয়ে দাও, তাহলে এক ভাগও সেভ হবে না, শেষে মানুষের কাছে হাত পাততে হবে।
লোন নিতে হবে, ধার করতে হবে, দেনা করতে হবে। তো ধার দেনা যাতে করতে আমাদের না হয় সেই চেষ্টাই করতে হবে, কারণ ধার দেনা করে কতদিন চলবো। সেই জন্য কষ্ট করে নিজে ইনকাম করো। স্বামীর সবারই বেশিরভাগ হাজব্যান্ডেরই তারা ইনকাম করে, বাইরে ইনকাম করে বা বাড়িতে ইনকাম করে। তো হাজব্যান্ডকে বলে কয়ে কিন্তু সংসার পরিচালনা করার ক্ষেত্রে কিন্তু কিছু টাকা সেভ করতে পারো, সংসার চালানোর ক্ষেত্রে আর কি। হাজব্যান্ড, স্বামী স্ত্রী দুজনের মধ্যে একটা ভালো আন্ডারস্ট্যান্ডিং হতে হবে যে আমরা মাসে এত টাকা সেভ করব, সংসার খরচ চালিয়ে এত টাকা সেভ করব। দুজনের মধ্যে একটু একটা ভালো আন্ডারস্ট্যান্ডিং বা বন্ডিং থাকতে হবে, তাহলে কিন্তু জীবনে সাকসেস হবে, জীবনটা সার্থক হবে, অল্প ইনকামেও সুখে থাকা যাবে। আর যদি দুজনের মধ্যে ভালো বোঝাপড়া না থাকে, ভালো মনের মিল না থাকে, তাহলে টাকা তো জমা দূরেরই কথা, সংসারে একেবারে অবনতা এসে যাবে। কি বলবো আর বলে বোঝাতে পারবো না। তো ওই যে শাকটা বেছে নিলাম, রাতে আর শাক রান্না করব না, বেছে পন্নির মধ্যে ঢুকিয়ে রাখবো। কালকে সকালের দিকে শাকটা রান্না করব। পোলট্রির মাংস নিয়ে এসেছে, তো গোটা পোলট্রি আর কি আমার মায়ের বাসায় আর কি জবাই হয়েছে। তো আমি মাকে বলেছি, মেয়ে তো ওই পোলট্রির যে চামড়াটা আছে ওইটা খেতে খুব খুব মেয়ে ভালোবাসে। তো ওর নানিমাকে বলেছে যে পোলট্রির চামড়াটা আমাকে দিও, আর মাংস দিও দিও সেটা পরের প্রশ্ন, কিন্তু পোলট্রির চামড়াটা আমাকে দিও। তো ছিলিয়ে দেয়নি মা, যেহেতু বয়স্ক হয়েছে, বেশি বয়স্ক হয়নি, ওনার কাজে উনি ব্যস্ত থাকে সব সময়, সেই জন্য মেয়েকে বললাম ঠিক আছে নিয়ে আসো, আমি ছিলিয়ে দেবো। পোলট্রির মাংসের চামড়িটা কিন্তু খুবই ভালো লাগে খেতে, কিন্তু এইগুলো কিন্তু খুবই ক্ষতিকারক, কারণ পোলট্রির মুরগিগুলোকে ছোট থেকে সুই দেওয়া হয়, ভ্যাকসিন করানো হয়। তো মানে সুই টুই দিয়ে ওইগুলো ভ্যাকসিন ট্যাকসিন করিয়ে মোটা সোটা বড় সড়ো করে কিন্তু বিক্রি করে। তো সেই কারণে ওইগুলো খাওয়া খুবই ক্ষতিকারক। মাসে দুইবার মটন খাও, দুইবার মুরগির মাংস খাও, ছোট বড় মাছ প্রত্যেক দিনে খাও, তাহলে কিন্তু স্বাস্থ্যের পক্ষে খুবই ভালো। আর মুরগির মাংস যদি মাসে দুইবার খাও তাহলে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে। তো যাই হোক, এই যে আমি পন্নির মধ্যে শাকটা ঢুকিয়ে রেখে দিলাম, কালকে সকালের জন্য কাজটা আমি এগিয়ে রাখলাম। এখানে চায়ের ট্রে দেখতে পাচ্ছেন, অফ ক্যামেরায় কিন্তু আমরা দোকানের মধ্যে সবাই মিলে চা খেয়ে অনেক আড্ডা গল্প গুজব করেছি। প্রত্যেক দিন সন্ধ্যার সময় আমার দোকানে আমার বাপের বাড়ির লোক, শ্বশুর বাড়ির লোক সবাই আসে, এসে এখানে কিন্তু জম্পেশ গল্প হয়, চায়ের আসর হয়, দুই তিনবার তো চা হয়েই যায়। তো ডিমগুলো এভাবে আমি ইয়ার করে মানে গুনে গুনে রাখি। তো আমি ডিমের ব্যবসা করি, বাড়ির থেকে আমার ডিম নিয়ে যায়, 60 টাকা হালা নিয়ে যায়, মাঝে মধ্যে কাউকে 50 টাকা হালাও বিক্রি করি ডিম। আর ব্যাগ তো আছেই।
মোটামুটি 7 থেকে 8 হাজার টাকা আমি মাসে ইনকাম করি আলহামদুলিল্লাহ। এতে আমি খুশি, কারণ মানুষ যে চাকরি করে সকালবেলায় 10টার সময় চাকরিতে বেরিয়ে যায়, আবার বিকাল 4টায় আসে, ঘুম টুম ভালো হয় না। আর সেক্ষেত্রে আমি মনে করি আমার চাকরির থেকে বেটার আমি এই কাজটা করতেছি, কারণ আমি বাড়িতে ঘুমও পারতে পারি, টাইম টাইম খেতেও পারি। আবার ব্যাগ তো প্রতিদিনই নিয়ে যেতে হয় না, যেদিন আর কি ইমার্জেন্সি দেখা গেল কোনো দাদা ফোন করলো যে দিদি 10 ডজন কি 5 ডজন ব্যাগ নিয়ে আসো, সেদিন নিয়ে যাই, কিন্তু আমার দোকান থেকেই ব্যাগ বিক্রি হয় আলহামদুলিল্লাহ। তো আমি মনে করি আমার এটাই একটা চাকরি, ডিমের ব্যবসা, ব্যাগের ব্যবসা, এ দুটোকে আমি নিজে একটা চাকরি হিসাবে মেনে নিয়েছি। কারণ সংসার সামলিয়ে, রান্নাবান্না, ছেলে মেয়ে, হাজব্যান্ড সবাইকে সামলিয়ে আমি কিন্তু 7-8 হাজার টাকা মাসে ইনকাম করতেছি, এইটাই আমার কাছে অনেক বড় পাওয়া আলহামদুলিল্লাহ। আল্লাহর কাছে আমি শুকরিয়া আদায় করি। তো চলো আজকের ব্লগ এ পর্যন্তই। ততক্ষণ তোমরা সবাই সুস্থ থাকো, সাবধানে থাকো, টাটা, আল্লাহ হাফেজ। তো আমি কিন্তু এই ডিমগুলো এভাবে মানে বড় সাইজগুলো আলাদা করে রাখি, ছোট সাইজগুলো আলাদা করে রাখি, মিডিয়ামগুলো আলাদা করে রাখি। হ্যাঁ, কেউ আবার বড় সাইজ ডিম নিতে চায়, কেউ ছোট, কেউ মিডিয়াম, এরকম। আর এই যে দেখুন এখানে পোলট্রির মাংস হচ্ছে রান্না।